হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রাত্রেবেলা খাবারে কী আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খাবারে রয়েছে পোলাও, আর তার সঙ্গে রয়েছে দেখো আলুর দম। রাত্রেবেলার ভিডিও তো যেন একটু অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, পোলাওটা ওনাকে দেবো এখন, রাত্রেবেলা ওনা খাবে। থালায় বেড়ে দিচ্ছি। পুরো গরম, দেখো ধোয়া উঠছে। তোমরা ফোনে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না ক্যামেরায়, কিন্তু পুরো গরম গরম পোলাও, ধোয়া উঠছে। দেখো মনার জন্য বেড়ে নিয়েছি, মনা খাবে এখন। দেখতে পাচ্ছ? তার সঙ্গে মনারে দেবো একটু আলুর দম একটা, তার সঙ্গে মনাকে দিয়ে দেবো আলুর দম। দেখো পুরো ঘিয়ের মানে গন্ধ বেরোচ্ছে, পুরো ঘি ঘি টাইপের। দেখো মনার জন্য বেড়ে নিয়েছি থালায় ফ্রাইড রাইস আলুর দম। দেখো আলোতে নিয়ে যেয়ে দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ? তাহলে খাবারটা কেমন লাগলো জানাবে সবাই। আজকে বৃষ্টির রাতে ফ্রাইড রাইস আলুর দম রান্না।